এরে নবীর উম্মতের দল জাহান নামটা অন্তরের পাপ পানি শুকাইয়া পাগ ওদিকে আজরাইলের চেহারা তার আকৃতি দেখা পাগলের মতো হয়ে যাবে আল্লাহ আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কনায় বেয়া চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়া আমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শে গিয়ে দাঁড়াইয়া মায়ার নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদে আমি আয়সা কোনো বেয়াদুবি করেছি নাকি না রে আয়সা তুমি কেন বেয়াদুবি করবা বা বলো আম্মা জানা এসা বলেন ও আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালের আম্মা জানেরা আম্মা জান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মা জান আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উম্মতেরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালের আম্মা জানেরা আম্মা জান আয়েশা বলেন নবী বেয়াদবি যদি না করে থাকি তো কেন কাঁদেন নবী বলেনো আইসা আমার হাঁসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি আম্মা জানা আইসা বলেন নবী কেমন ভয়ঙ্কর অযুগল পাও দুইটা আগাইয়া দাও যদি কোনো কোড়ার মিঠা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব না মাজ টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলব। কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাড়ি রাখবো না কিন্তু না অব আমার মাওলার কথা সব সত্য আমার মায়ার নবীর কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা তেয়ামতের দিন সবাই উলঙ্গ হাসরের ময়দানে উঠবে যেই নবীদের অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে জাহান নামের আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহারিয়াতের আওয়াজ আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আমার আল্লাহর কুদরতি আওয়াজ এত বিকট এত প্রচন্ড বিকট আওয়াজ হবে হাসরের ময়দানটা থরথর গুলো ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুণা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মাসুম উন্নতির কথা ভুলিয়া তারাও কাঁদবে না আল্লাহ বারে বাঁচাও মুসা নবী উম্মতের কথা ভুলিয়া বলবে আল্লাহ বারে বাঁচাও সইতে পারি সহ্য করতে পারি নাই ইব্রাহিম নবী কাঁদবেন আমাকে বাঁচাও موسی নবী ইব্রাহিম নবী ঈসা নবী আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আমার আম্মাজান জান বলে নবী তখন আপনি হাসুনির ময়দানে কি করবে আপনি তো রাহমাতুল লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়েশা ওই সময় আমি উন্নতেরে ভুলে যাব না রেস আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাওলার দরবারে সেলতে পড়ে যাব আর কান্না করে বলবো আল্লাবার উম্মতেরে বাঁচা ও আল্লাবার উন্নত যেন জাহান নামে না যায় জাহান নাম থেকে বাঁচাও আমার একটা উন্মত জাহান নামে গেলে আমি জান্নাতে যাব না ও নবীর আশেকের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে বড় কলেজে বড় বাধা নাই ও যুব আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজও সারে না তুমি কেন পারবা না বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বল বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লম্বা করতে কেন পারো না রে বাবা মনে মনে ভাব ভাবছো কি আল্লাহর কোরআন মিথ্যা নবীর কথা মিথ্যা না রে বাবা না ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে কাঁদো যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পায় হাত ধরিয়া হলো বলতে রাজি আর গুনাহ করবা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরুব্বিরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপনজন বন্ধু বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় উম্মতের দল আল্লাহর নবী বলেন সবার নামে জাননাতে বাড়ি আছে তবে ফেরাউন সকাল থেকে দুপুর আধা বেলার মধ্যে হাসনের ময়দানের টোটাল বিচার কমপ্লিট হয়ে যাবে জাহান্নামীরা জাহান নামে থাকবে জান্নাতিরা জান্নাতে যাবে আধা বেলার মধ্যে হিসাব কমপ্লিট হয়ে যাবে কেমনে এত মানুষ হাজার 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 কোটি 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 মানুষ দাঁড়াবে মানুষ এদের বিচার অল্প টাইমে কেমনে শেষ হবে আল্লাহর গোলাম এরে অতচ চানপুর জেলার একটা থানার মধ্যে কত শত মামলা এক একটা মামলা পঞ্চাশ বছর পর্যন্ত চলতেছে এখনো ক্লিয়ার হয় না টাকা দিলে মাঝে মাঝে হাদিয়া দিলে মাঝে মাঝে মামলাগুলো তাজা হয়ে যায় অথচ হাঁসের মায়াদা নেই আদা বেলার ভিতরে কোটি হাজার কোটি মানুষের বিচার কেমনে কমপ্লিট হবে শুধু মানুষ না আল্লাহ কুকুরকেও দাঁড় করাবেন গরুরে দাঁড় করাবেন এই পশু দ্বারা। এই কুতা দুনিয়াতে তুইছিলি দুর্বল তোর পাশের কুকুর ছিল শক্তিশালী গায়ের জোরে তোর উপর আক্রমণ করেছে আজকে তোরে শক্তি বাড়ায় দিলাম প্রতিশোধ নিয়ে নে কারণ এটা ইনসাফের আদালত আল্লিও মা তুসা বাল্লাজুল্ আল্লেও ইন নাল্লা হাসরি আল হে

আল্লাহ এবার মানুষের বিচার শুরু করবেন শুরু করার আগে বিশাল একটা মুমিনের বাহিনীকে আল্লাহ বলবেন ও মুমিনের দল তোমার আমল নামায় কোনো গুণা নাই একটা বিশাল দলকে বলবে তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও বিশাল এক দল গেছি গা হিসাব সারা জান্নাতে আর এক দল বেঈমানকে আল্লাহ বলবেন তোদের আমল নামায় কোন নেক নাই তোমরাও বিনা হিসাবে জাহান্নামের মধ্যে চলে যাও এবার বসো যারা মাঝখানে আছো গুনাও আছে নেকও আছে নামাজও পড়ছো মিথ্যাও বলছো নামাজ পড়িয়া সুদের টাকায় ব্যবসা করেছো একটু দাঁড়া ফিডা ফিডি তোর কপালে দাঁড়া ওজন দেওয়া হবে তোর আমল নাম জান্নাতে সবার নামে ঘর ফেরাউন বেঈমান পাবে না তো ওদের বাড়িটার অবস্থা কি হবে এই বড় লোকের বাড়িটা খালি কি ব্যাপার দুদুকের কাছে ধরা অথবা নিজের বাড়ি দুদুক না এমনি মরে গেছে এখন ওয়ারিশ নাই বা এদের ছেড়ে দেশান্তর হয়ে গেছে সরকারে ডারে রব দিয়া নিয়া কয়টারে নিলামে দিব না নিবা আল্লা তাই হাসনের মায়ে দানে আমি আমার মুমিন ধারে ডাকবো এই ফেরাও নমরুদ হামান সাদ্দাদের বাড়িগুলো জান্নাতে আছে আজকে আমি নিলাম দিব কারা নিতে চাও তার দাম কত আল্লাহ কইবো টাকা পয়সার কারবার চলবে না আমি আল্লাহ আজকে ওই মুমিন দান করবো নিলাম দিয়া দিব জান্নাতটা যারা খরচ আমলের পর নফলে বাদাত বেশি বেশি করেছে আমি আল্লাহ তাদেরকে এই বেইমানের বানানো জান্নাত বোনাস দিয়া দিব نا حسن آتی نا فی دار عقبہ نا حسن یا غیہ سل نہدینا سینہ خارا بالعلوم والغناء ہر دوری بے نیکو تو تیار ہے

মাঝে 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 পড়ে নাই আমল নামায় দিবে দেখবে পাল্লা ভারী হয় না আল্লাহ নবী বলেন তখন আল্লাহ বলবেন একটু দেখ ফেরেস্তা ফরজ আমলের ঘাটতিটা পূরণ করার জন্য নফল আমল আছে কিনা দেখ নবী বলেন যখন নফল পাওয়া যাবে বান্দার নফল দিয়া ফরজের ঘাটতি গুলো পূরণ করে দিবি অথচ একদল হুজুরেরা কয় নফল লাগে না নফল টফল লাগে না নফলের দাম আবু বাকার নামাজে দাঁড়ায় সারা রাত কান্না করলেন অমরে ফারুক কাদলিন নফল যত বেশি পড়বেন এর দ্বারা ফরজের ঘাটতি পূরণ হবে আমরা ফরজের সালাম ফিরাইয়া

যেইভাবে দাঁড়াইলে মালিকের দরবারে দাঁড়ানোর আদব রক্ষা হয় ওইভাবে দাঁড়াইতে পারো নাই ভুল করেছো যেইভাবে হাত বাঁধা দরকার ওইভাবে বাঁধতে পারো নাই আদব রক্ষা হয় নাই ভুল করে ভুল হয়ে গেছে যেইভাবে রুকু করলে আল্লাহ খুশি হবেন ওইভাবে রুকুটা করতে পারি নাই ভুল হয়ে গেছে যেইভাবে সেজদা করলে আমার মাওলা খুশি হবে না ওইভাবে করতে পারি নাই সেজদায় ভুল হয়ে গেছে যেইভাবে সুরাটা আলহামদু সুরা পড়ার দরকার ছিল ওইভাবে পড়তে পারি নাই আমি যখন আলহামদুলিল্লাহ পড়বো তখন আল্লাহ আমার কথার জবাব দিবেন সেইভাবে সুযোগটাই দেইনি। আমি যখন বলবো আলহামদু আমার আল্লাহ বলবেন ইমানিল হাম তুই কার প্রশংসা করেছ আল্লাহ বলবেন মানিল্লা কোন আল্লাহ আমি তখন জবাব দিব দেব রব জগৎসমূহের জন্য যিনি রব আল্লা পাক আবার প্রশ্ন করবেন কোন রব আবার আমি জবাব দিব আর রহমান আর রহিম আল্লাহ বলবেন মানির রহমান কে রহমান জবাব দাও আমরা নামাজে আবার জবাব দেই ইয়াউমিদ্দিন এইভাবে আল্লাহর সাথে কথা বললে নামাজ পড়ছে আমার রাখাতের মধ্যে দশ রাখাত শেষ জুতো দেখি নামাজ নামাজের মধ্যে ভুল মাওলার বাড়ি আর আপনারে যদি কালকে দশটার সময় এমপি সাহেব কথার কথা আবার

সে মনে কইরা মশার স্প্রেটা মাইরা দও বেউশায় গেছে এমপি ডাকছে যদিও জীবনে ডাকবে না কথার কথা এমপি সাহেবের কাছে যাইতে গিয়া বান্দা কত পাঁচ মিনিটে পরিবাটি হইয়া গেছো এমপি সাহেবের অফিসর থেকে আমার মাওলার ঘর আল্লাহর ঘর কি দূর বল আমার আল্লাহর বাড়ি যখন তুমি হাজিরা দিতে গেলা গেনজি পরে কেন গেছো কেন তুমি বান্দা আল্লাহর বাড়ি গেছো তরিকার টুপিটা মাথায় দিলা না গেঞ্জির ভিতরে আবার তুমি ইংলিশ লেখা লেখা আবার ছবি অঙ্কন করা নিয়ে কেন গেলা তোমার ভুলে ভরা জেন্দেগেই তোমার ভুলে ভরা এই নামাজ দিয়া তোমার উপায় নাই জান্নাত নাই কোন কি বাবা নামাজটা দিয়া শুনো তোমার নামাজটা দিয়ে কি বাবা জানো শুনে নাও বিসমিল্লাহির রহমানির রহিম أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحد على طعام المسكين فرن شباي فويل للمصلين ويل نمك جهنم مسل درجنه جنة شنو ويل نمك جهنم জাহান্নাম মুসল্লিদের জন্য যারা নামাজ পড়ে এবার বুঝেন নামাজ পড়িয়াও ওয়াইল নামক জাহান্নামে যাওয়া লাগবে যারা বাংলা পড়তে পারেন মোবাইলে এই সুরাটা ডাউনলোড করে তরজমাটা ব্যাক্যা পরে দেখো বাংলায় ফাওয়াইলুল্লিল মুসল্লি কেমন মুসল্লি যার জন্য ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ বানায় রাখছে কেমন নামাজি মুসল্লি যার নামাজ হবে ওয়াইল নামক জাহান নামে যাওয়ার কারণ ও নামাজি ভাই ইমাম সাহেবকে রাতে একটু লম্বা নিলেই তোমার নামাজের ভিতরেই মাথা গরম তা আল্লাহর সাথে কথা বলবে কখন নামাজের ভিতরে হুজুরের উপরে গরম হয়ে গেছে ভাইরা আমার এই নামাজ হাসরের ময়দানের বিচার প্রথম প্রশ্ন হবে নামাজের হালাতের হিসাবটা দেওয়া আগে আনার বেইমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ কখনো সারে না এরে নবীর উন্নতের দল আল্লাহ তাআলা বলেন আমি কাউকে জাহান্নামে দিতে চাই না তার এক দলিল গেল সবার নামে জান্নাতে বাড়িয়েছে তার আর একটা দলিল শুনেন আল্লাহ স্টেয়ামত পর্যন্ত ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার এক পর্যন্ত তওবা নামের দরজাটা খুলিয়া রাখছেন আল্লাহ পাক বলেন ও বান্দা তুই তো গুনার পাহাড় করছ একদিনে করো নাই একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর করে করে গুনা করে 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 এখন বিশাল পাহাড় বছরের গুনার দ্বারা বিশাল একটা পাহাড় হয়ে গেছে আমি আল্লাহ তালা কেমন দয়ার দরজাটা খুলে দিছি জানো নি যদি একটু তওবা করার মতো করতে পারো আমি একটা সেকেন্ডের চোখের পানি যদি সেরে দাও আমি তোর পঞ্চাশ বছরের গুণা একটা সেকেন্ডের মধ্যে মাফ করে দিব আল্লাহ চায় তুই তওবা কর গুণামুক্ত হইয়া কবরে আসবি যদি কবরে গুনা মুক্ত হয়ে যেতে পারো মরণকালে যদি তোমার জবানে কালে মাজারি হইয়াই যায় আল্লাহ তাআলা জিব্রাইল আমিন কে পাঠাবেন এই বান্দা কোন জান্নাতটা পাবে তার ছবিটা তার চেহারার সামনে একটু দেখাইয়া দাও ওদিকে আজরাইল আসছে তোর জানটা নেওয়ার জন্য আজরাইলের দেইখা তো কলিজা লাগে নাই চকুলা যায় কিন্তু যেহেতু বান্দা আল্লাহ প্রিয় বান্দা মুমিন আল্লাহ কয়ে ফেরিস্তা আমার বান্দা আজরাইলের অবস্থাটা জান অনুভব করতে না পারে ভয় না পায় জান্নাতের ছবিটা ধরে দাও যখন জান্নাতের ছবিটা সামনে ধরে তখন ওই মুমিন বান্দা জান্নাত দেইখা মুস্কি মুস্কি হাসে তখন ওইটা দেইখা চায় তাড়াতাড়ি ধরতে যাবে এর মধ্যেই ভেতরে একটা আনন্দ কাজ করে এর মধ্যেই জানটা আজরাইল নিয়ে যায় অনুভব করতে পারে না আর যারা গুণগা ধরে দাও তো আগুনে জ্বালানো হবে একটু দেখাইয়া দাও কেমন আগুনে এই নাফরমান বেঈমানটারে আমি জ্বালাবো জাহান্নামটা দেখাইয়া দাও আরে নবীর দল জাহান্নামটা দেইখা অন্তরের পানি শুকাইয়া পাগল ওদিকে আজরাইলের চেহারা তার আকৃতি দেইখা পাগলের মতো হয়ে যাবে হযরত আয়েশা আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কনায় বসে চুপচাপ গুন গুন করে নবী কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম না জানি কোন বেহদবিআমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর কাছে গিয়ে দাঁড়াইয়া বললাম ও মায়ের নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদে আমি আয়সা কোনো বেয়াদুবি করেছি নাকি না রে আয়সা তুমি কেন বেয়াদুবি করবা বা বলো আম্মা জানা এসা বলেন ওলবি আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালের আম্মা জানেরা আম্মা জান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মাজান আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উম্মতেরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালের আম্মা জানেরা আম্মা জান আয়েশা বলেন নবী বেয়াদবি যদি না করে থাকি তো কেন কাঁদেন নবী আয়েশা আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি আমাদশা বলেন নবী কেমন ভয়ঙ্কর ও কোরআন মিথ্যা এটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলব কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের বয়ান আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোন মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাড়ি রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার মা নবীর কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা তে আমতের দিন সবাই উলঙ্গ হাসরের ময়দানি উঠবে যেই নবী অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়ে জাহান নামের আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহারিয়াতের আওয়াজ আল্লাহ বলবেন লিমানিল ইয়াউম আমার আল্লাহর কুদরতি আওয়াজ এত বিকট এত প্রচন্ড বিকট আওয়াজ হবে হাসরের ময়দানটা থাক কাগজগুলো ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুণা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মাসুম উন্নতির কথা ভুলিয়া তারাও কাঁদবে আল্লাহ বারে বাঁচাও মুসা নবী উন্নতের কথা ভুলিয়া বলবে আল্লাহবারে বারে বাঁচাও সইতে পারি না সহ্য করতে পারি না এই বরাহীনী কাঁদবেন আমাকে বাঁচাও আমার নবি বরহীনী কাঁদবেন নবী তখন আপনি হাসনির ময়দানে কি করবে আপনি তো রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়েশা ওই সময় আমি উন্নতেরে ভুলে যাব না আয়সা আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকামে মাহমুদে মাওলার দরবারে সেলতে পড়ে যাব আর কান্না করে বলবো আল্লাহ আল্লাবার উন্নতের বাঁচা ভিতরে জাহান নামে না যায় জাহান নাম থেকে বাঁচাও আমার একটা উম্মত জাহান নামে গেলে আমি জান্নাতে যাব না ও নবীর আশেকের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে বড় কলেজে বড় বাধা নাই ও যুব আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজ ও সারে না তুমি কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিও নামাজ না বলো বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লাম্বা করতে কেন পারো না রে বাবা মনে মনে ভাবছো কি আল্লাহর করান মিথ্যা নবীর কথা মিথ্যা না রে বাবা না ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে কাদো যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পাই হাত দরিয়া হলো বলতে রাজি আর गुन्हा করবা না স্কুল কলেজে পরে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইয়ো না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরুব্বিরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপনজন বন্ধু বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়